কথায় বলে সারাদিন গেল হেলায় ফেলায় আর ধান শুকোবে চাঁদের আলোয়। তো এরকম একটা প্রবাদ বাক্য প্রায়শই বাংলায় শোনা যায়। তো কেন বলছি এ কথায় পরে আসছি। Welcome to Jahanara's Bengali blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। বেশ অনেক দিন পরেই ভিডিও দিচ্ছি, খুব একটা নিয়মিত হতে পারছি না, যদিও আমি একটু পরে মানে একটু দেরি করে করেই ভিডিও দিই, কিন্তু এবারে যেন বড্ড বেশি দেরি হয়ে যাচ্ছে। আসলে বাড়িতে বেশ খানিকটা ঝামেলা চলছে। ঝামেলা বলতে ঝামেলা ঠিক নয়, বেশ টানাপোড়েনের মধ্যে চলছি আর কি। তা এর মাঝখানে একজন আত্মীয় মারা গেলেন, তারপরে বাড়িতে দুটো ননদ এসেছিলো, যার ফলে একটু সময় পাইনি, তাদের সঙ্গে সময় মানে ব্যস্ত ছিলাম। আর বাড়িতে আত্মীয় স্বজন আসলে যা হয় আর কি। তার উপরে মানে এরকম আমার দিদি শাশুড়িও ভীষণ অসুস্থ, মানে খুবই অসুস্থ আর কি। তো সে যাই হোক, এই সব কারণে আর কি ভিডিও করা হয়নি, আর ভিডিও দেওয়ার মতো মন মানসিকতাও ছিল না, তাই আজকে দেরি হয়ে গেল। আর নিয়মিতভাবে সবার ভিডিও দেখতেও পাচ্ছি না। এবার ভিডিও প্রসঙ্গে আসি। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ফ্রিজ থেকে বার করে নিলাম মাছ সবজিগুলো, তারপরে বাসির থালা মানে এঁটো থালা বাসনগুলো ধুয়ে আনলাম, এনে ভাতটা বসিয়ে দিয়েছি। দিয়ে আর এদিকে শাকটা কেটে নিচ্ছি। আজকে না আগের দিনের লাউ শাক ছিল খানিকটা, যেটা বুবু এনেছিল, তো সেই লাউ শাক কালকে খানিকটা রান্না করেছিলাম মাছের মাথা দিয়ে, আর আজকের মাছ ছিল, মাছ দিয়ে আর লাউ শাক দিয়ে আর পালং শাক দিয়ে রান্না করবো, মানে পালং শাক, লাউ শাক আর মাছ আর কি। তো এখন দেখতে পেলেন 9টা 8:45 মতো বাজে সকাল। আর এই দেখুন জায়ান ঘুমাচ্ছে, ভাতটা বসিয়ে দিয়ে আর ওকে ডাকতে এসেছি। আর ওদিকে শাক সবজিটা আর মাছটা মানে কুঁদরি রান্না ভাজা করবো আজকে, ওটা কাটা হয়ে গিয়েছে। তো জায়ানকে ডাকতে এসেছি। আমার জায়ানের একটা গুণ ভালো যে ওকে ডাকলে না উঠে যায়, কান্নাকাটি করে না, বায়না করে না। আমার জিসাদও তাই ছিল ছোটোবেলায়, যখন ওর মর্নিংয়ে, এর তো তবু একটু বেলাতে হয় স্কুলটা, আর ওর একদম মর্নিংয়ে ছিল স্কুল, 5:30টার দিকে উঠতে হতো ওকে। তো ও তখনও ও খুব একটা বায়না করতো না, মানে দুবার তিনবার ডাকলে উঠে যেত। তারপর ও জায়ানকে ব্রাশ করিয়ে দিয়েছি, দিয়ে আর এদিকে ভাবলাম জায়ানকে আজকে কী খেতে দেবো যা খেয়েও ও স্কুলে যাবে, আর নিয়ে তো যাবে সেই অ্যাপেল, অ্যাপেল ও পছন্দ করে, অ্যাপেল নিয়ে যাবে। তাই আর রোজ রোজ খাওয়ার জন্য কোনো দিন ডালিয়া দিই, কোনো দিন ম্যাগি করে দিই, আর আজকের একটু ওই ময়দার সঙ্গে একটু ডিম আর জিরে গুঁড়ো আর নুন দিয়ে আর একটা গোলা রুটি টাইপের করে দেবো, খেতে টেস্টি হয় যেহেতু ডিম দিয়েছি, আর হেলদি তো বটেই। দুটো করেছি, জায়ানকে দেবো আর একটা জিসাদকে দেবো। জিসাদের তো পরীক্ষা চলছে, ওই জন্য ও সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে। আর ওকে একটু দেবো পড়তে, এতক্ষণেও পড়ছে আর কি, ওকে ডেকে ওকে একটা দিয়ে দেবো, ও খেয়ে নেবে। এইটা করা হয়ে গেলে জায়ানকে আর কি খাইয়ে নেবো আর কি। ওকে জামাটা পরিয়ে দিয়েছি, এখনও প্যান্টটা পরাইনি, যদি পটি করবো বলে। আর এই দেখুন জায়ানের হাতে ওর আইফোন। একটা চেনাশোনা দোকান থেকে এই মডেল ফোনটা নিয়ে মানে চেয়ে নিয়েছিলাম আর কি ওর খেলার জন্য, তাই আর কি ও নিয়ে ফোন করছিল। আর এদিকে অ্যাপেলটা ওকে ঢুকিয়ে দিলাম ব্যাগের মধ্যে, আর ওকে বারবার করে বলে দিলাম তুমি কিন্তু খেয়ে নিও। ওই 4 পিস আপেল দিয়েছি, ও খাবে না 4 পিস। তারপরে ওকে রেডি করে দিয়ে আর হাজব্যান্ড আর কি নিয়ে চলে যাচ্ছে ওকে স্কুলে। ব্যাস একটা যুদ্ধ শেষ হলো আপাতত। এর পরের যুদ্ধটা জিশাদকে নিয়ে। আপাতত একটু ব্রেক নিই। আমি চিয়া সিড ভিজিয়েছিলাম, তো চিয়া সিডটা একটু খেয়ে নিই। তারপরে এই যে মাছটা বার করে রেখেছিলাম ফ্রিজ থেকে, মাছটা বরফটা কেটে গিয়েছে, তারপরে মাছটা নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। জায়ানকে স্কুলে পাঠাবার পর এবার আর এক যুদ্ধ, এবারে জিশাদের স্কুলে যাওয়ার পালা। এই দেখুন জিশাদের স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে। আমার ভাত রেডি, ভাবলাম মাছ ভাজা দিয়ে ভাত দেবো। আর এদিকে অঙ্গনওয়াড়ি স্কুল থেকে আমার পাশের বাড়ি এক আমার যা হয়, উনি খিচুড়িটা নিয়ে আসে, তো আমি নিই না, কারণ আমার দুটো ছেলে কেউ থাকে না বাড়িতে এই সময়টা, ওই জন্য আমি নিই না। আর জিশাদ কিন্তু এই জিনিসটা খেতে পছন্দ করে, যেহেতু আজকে সময়ের মধ্যে হয়ে গেছে আর জিশাদ বাড়ি ছিল, তাই আর কি ও ওইটা খেয়ে নিল। আর ওকে খেতে দিয়ে আমি এদিকে রান্নার দিকে চলে এসেছি। কুঁদরিটা ভেজে নিচ্ছি, একটু নুন দিয়ে আর হলুদ দিয়ে হালকা করে সিদ্ধ করে নিয়েছিলাম জানেন। আমি ভাবলাম যে যদি সিদ্ধ না হয়, ওই কারণে আর কি সিদ্ধ একটু হালকা করে সিদ্ধ করে নিয়েছিলাম। নিয়ে আর রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে আর কি ভেজে নিয়েছিলাম। আর একটু চিনিও সামান্য দিয়ে দেবো, সেটা পরে। আর ওটা ওদিকে হচ্ছে, আর এদিকে শাকটা আর কি বসিয়ে দিচ্ছি। শাকের জন্য পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, হলুদের গুঁড়ো, নুন সব একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে তারপরে একটু পানি দিয়ে দেব। আর এটা ফুটতে দিয়ে, আর এদিকে জিশাদ ডাকছিল যে মা আমি আসছি, ও পরীক্ষা দিতে চললো আর কি। তো ও চলে গেল। এদিকে ঝোলটা ফুটে উঠলো, এবারে একে একে পালং শাকটা দিয়ে দিলাম আর লাউ শাকটাও ঢেলে দিলাম। দিয়ে এবারে চাপা দিয়ে দেবো। আর ফুটে উঠে মানে সিদ্ধ হয়ে গেলে তার উপরে মাছটা দিয়ে দেবো। আর এদিকে কুঁদরিটাও হয়ে গিয়েছে ভাজা, আর এই যে মাছ দিয়ে দিলাম। এবারে হাজব্যান্ডকে খেতে দিয়ে দেব।
আর আমিও একটুখানি মানে টিফিন নিয়ে বসবো আর কি। এই আমার সময় হলো খাওয়ার। আজকের আর চা খেলাম না, একটু চিড়ে নিয়েছি, টক দই নিয়েছি, কলা নিয়েছি আর মধু নিয়েছি, ব্যাস হয়ে গেছে। আর তাড়াতাড়ি করে ঝাঁট দিয়ে নিচ্ছি, হাজব্যান্ডের সঙ্গেই আজকের বেরোবো, তাই জন্য তাড়াহুড়ো করে নিচ্ছি আর কি। ও এখন জামা কাপড় আয়রন করছে আর জামা কাপড় আর রেডি হচ্ছে আর কি। তারপর আমি এই উঠোনটাও ঝাঁট দিয়ে নিচ্ছি। সকালবেলা আর কি খুব বৃষ্টি হচ্ছিলো, আর সকালবেলা কোমরের যন্ত্রণার জন্য না আমি ঝাঁট দিতেও পারিনি, একটু বেলাতেই আর কি ঝাঁট দিই। তারপর রেডি হয়ে চলে যাচ্ছি জায়ানকে আনতে। আর বলছিলাম না যে সারাদিন গেল হেলায় ফেলায়, ধান শুকোলো চাঁদের আলো। এই দেখুন বর্ষাকাল পড়লেই এদের সব কিছু মনে পড়ে। এই যে ড্রেন করছে, ড্রেন করছে বলে মাটি তুলে একদম রাস্তায় ভর্তি করেছে, আর বাইক গাড়ি এইসব যাতায়াত করতে ভীষণ অসুবিধা হয়, তাই আর কি কথাটা বলছিলাম। আর এদিকে জায়ানের ছুটি হয়ে গেছে, খানিকক্ষণ এসে বসতে হয়েছে, আমি তো হেঁটেই আসি আজকের আর কি, যেহেতু একটু তাড়াতাড়ি চলে এসেছি একটু বসতে হয়েছে। তারপর জায়ানের ছুটি হয়ে গেলে আর এই যে টোটো করে বাড়ি ফিরছি। আর প্রতিদিন ওকে আনতে যাওয়ার সময় আমার ব্যাগের মধ্যে কিছু না কিছু খাবার রাখতেই হয়, হয় বেশি কিছু না হয় একটা লজেন্স, না হয় একটা কলা, এরকম যা হোক কিছু একটু রাখতে হয়, যাতে ও বেরিয়েই সঙ্গে সঙ্গে ওকে একটু দিলে ও না খুশি হয়ে যায়। তো এদিকে ওকে জামা কাপড় ছাড়িয়ে দিয়ে আর ওকে গোসল করিয়ে দিলাম, দিয়ে ওকে এবারে বসিয়ে দেবো, একটু নিমকি খেতে দেবো আর টিভিটা দেখতে দেবো, টিভি দেখবে। তারপরে আমি চলে আসলে আর ওকে ভাত খাইয়ে আর ঘুম পাড়াবো। তারপরে এই যে বিকেলবেলা সবাই পড়তে এসছে, এখন বাজে 5টা, সবাই পড়তে চলে এসছে, এদের আর মুখ দেখাই না। আর জায়ান বাইরে খেলছে। এদের পড়ানো হয়ে গেলে আবার জায়ানকে একটু সন্ধেবেলা দুধ টুধ যা হোক খাইয়ে নেব, নিয়ে আবার ওকে নিয়ে পড়তে বসাবো। তো ওই যে জায়ান এখন দেখুন ও বাইরে খেলা করছে, ঘুম থেকে উঠে গিয়েছে, গিয়ে ও বাইরেটাই খেলা করছে। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আজকের ছোট্ট ব্লগটি কেমন লাগলো জানাবেন।